হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক স্যার হোপ ইউ অল আর ডুইং গ্রেট ডুইং ফ্যান্টাস্টিক আই এম অলসো পেডি বাই দ্য গ্রেস অফ অল মাই টি টুডে ইন দিস ভিডিও আম শেয়ার সাম অ্যাডভানসড স্পোকেন ইংলিশ সেন্টেন্স স্ট্রাকচার্স উইথ ইউ সো উইদাউট এনি ফার্দার ডিলেটস গেট স্টার্টেট মোবাইল এখন আমাদের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে মোবাইল হ্যাস বিকাম আওয়ার নেসেসিটি নাওডেস কম্পিউটার এখন আমাদের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে কম্পিউটার হ্যাস বিকাম আওয়ার নেসেসিটি নাওডেস নেক্সট স্ট্রাকচার সেই দিন থেকে আমি আর তাকে হেল্প করিনি এভার সিন্স দ্যাট ডে আই নেভার হেল্পড হিম সেই দিন থেকে আমি আর তাকে বিশ্বাস করিনি এভার সিন্স দ্যাট ডে আই নেভার ট্রাস্টেড হিম নেক্সট স্ট্রাকচার যদি তুমি কিছু পেতে চাও তাহলে তোমাকে কিছু করতে হবে কারণ কিছু করলেই বা কোনো কিছুই কিছু না করা থেকে আসে না If you want to get something you have to do something because nothing comes from nothing তুমি যদি পরীক্ষায় পাস করতে চাও তোমাকে কঠোরভাবে পড়াশোনা করতে হবে if you want to pass the exam you have to study hard because nothing comes from nothing তুমি যদি টাকা উপার্জন করতে চাও তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে কারণ কিছু না করলে কিছুই হবে না বা কিছুই আসবে না ইফ ইউ ওয়ান্ট টু আর্ন মানি ইউ হ্যাভ টু ওয়ার্ক হার্ড বিকজ নাথিং কামস ফ্রম নাথিং